হ্যালো, আসসালামু আলাইকুম। RDX JONE থেকে নতুন আরেকটি এপিসোড নিয়ে চলে আসলাম। আর আজকে আমাদের এপিসোডটা হচ্ছে আমাদের প্রিয় নায়ক বা অমর নায়ক সালমান শাহকে নিয়ে। আপনারা অবশ্যই সবাই জানেন যে আজকে 19শে সেপ্টেম্বর 1971 সালে আমাদের প্রিয় নায়ক এবং আমাদের স্বপ্নের নায়ক সালমান শাহর জন্মদিন। আজকে তার জন্মদিন উপলক্ষে RDX JONE channel থেকে আমি অনেক অনেক শুভেচ্ছা জানাই আমাদের এই প্রিয় নায়ককে এবং এই অমর নায়ককে। আশা করি আমাদের এই প্রিয় নায়ক এবং এই অমর নায়কের জন্মদিন উপলক্ষে আপনারা যারা সবাই আছেন ভিডিওটা যখন দেখবেন তাকে অবশ্যই শুভেচ্ছা জানাই দেবেন। এবার একটু এদিকে আসেন। আপনার বাসা কি ভাই এদিকে?
জি ভাই,
আমার চ্যানেলের নাম হলো RDX JONE channel. আমি কুমিল্লায় আছি। আপনার বাসা এদিকে কোথায়?
আমার বাসা এদিকে, এদিকে ওই গাজীবাড়ি ডাক্তার বাড়ি।
আপনার নাম কি ভাই?
আমার নাম মিরাজ।
মিরাজ ভাই। আমাদের আজকে হয়েছে একটা বিশেষ একটা দিন, সেটা হচ্ছে 19শে সেপ্টেম্বর। আজকে আমাদের প্রিয় নায়ক সালমান শাহর জন্মদিন। চিনেন তো ভাই?
হ্যাঁ, সালমান শাহ চিনি।
সালমান শাহর সিনেমা দেখছিলেন?
জি জি, দেখছি।
আচ্ছা, এই যে একজন একটা বাইরে রাস্তার মধ্যে দেখা হয়েছে, ওই ভাইকে জিজ্ঞেস করলাম যে উনি সালমান শাহর ভক্ত কিনা। উনি অবশ্যই সালমান শাহর ভক্ত এবং কি সালমান শাহর সিনেমাগুলো অনেকগুলো দেখছে।
হ্যাঁ, সব মুভিগুলো দেখা হয়েছে সবগুলোই।
আচ্ছা ভাই, আর সালমান শাহর আজকে জন্মদিন, তার জন্মদিন উপলক্ষে কিছু বলেন।
ওনারা অনেক ইয়ে। আজকে কি জন্মদিন আমি তো জানি না ভাই, আপনার মাধ্যমে জানলাম। অনেক অনেক শুভেচ্ছা, জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা।
হ্যাঁ, 19শে সেপ্টেম্বর, মানে তার জন্ম হলো 19শে সেপ্টেম্বর 1971 সালে। হ্যাঁ,
আহ, ওনার জন্য অনেক অনেক শুভেচ্ছা। এবং উনি তো মৃত্যুবরণ করছে, ওনার জন্য মাগফিরাতের ইয়ে জান্নাতে ইয়ে করো।
হুম হুম হ্যাঁ, অবশ্যই অবশ্যই, আমিও দোয়া করি আল্লাহ যেন তাকে জান্নাত নসিব করে। Thank you ভাই, তো ভালো থাকবেন। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম ভাই।
সবাই তো শুরু করলো, দেখলেন যে সালমান শাহর একজন বাইরে পাইছি। আমি অবশ্যই এখানে আছি কুমিল্লা পাঁচথুপি। এবার একটু এদিকে এসো। তোমার নাম কি ভাইয়া?
জয়।
জয়। পুরো নাম?
জি, শামীম রাহাত জয়।
সামিম রাহাত জয়। রাস্তার মধ্যে দেখা হয়েছে, মানে আমি এখন আসছি মূলত কুমিল্লা পাঁচথুপি, এখানে ঘুরতে আসছি। আর চিন্তা করছি যে সরাসরি দুই একজন মানুষের সাথে কনভারসেশন করবো যে আজকে কি দিন। আজকে 19শে সেপ্টেম্বর, আজকে একটা মানুষের জন্মদিন, সেটা কি আপনি জানেন?
না।
আজকে আমাদের মানে আমার মূলত ফেভারিট একজন নায়ক, সেটা হচ্ছে সালমান শাহ। এই সালমান শাহর আজকে জন্মদিন।
ও আচ্ছা, আমি তো জানি না, আপনার মাধ্যমে জানলাম। আমার একজন ফেভারিট ইয়ে অ্যাক্টর।
Thank you. অ্যাক্টর. হ্যাঁ, ওনার ছবি দেখোই তো?
হ্যাঁ, মাঝে মধ্যে দেখা পড়ে অবশ্যই।
হ্যাঁ, এটা স্বাভাবিক, যেহেতু ভাইয়ার বয়স কত হইব?
17।
হ্যাঁ, 17 বছর যেহেতু হইব, তো তার মানে সালমান শাহর ছবিটা যে জয় ভাইয়ার দেখা ওরকম হওয়ার কথা না। এখন টিভির মধ্যে বা ইউটিউবের মধ্যে দেখার জন্য হয়তো কিছু দুই একটা সিনেমা দেখতে পারে। তবে আমি রিকোয়েস্ট করবো যে সালমান শাহর সিনেমা ইউটিউবের মধ্যে সবগুলো রিলিজ আছে, যে ছবিগুলো দেখবা।
অবশ্যই দেখবো আমার একজন আই.
হ্যাঁ, আর সালমান শাহ একজন আইকনিক নায়ক বাংলাদেশের।
জি জি, হ্যাঁ, এখন হয়তো শাকিব খান, কিন্তু আগে ছিল সালমান শাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন বর্তমানে এই কথাটা খুব ভালো লাগছে যে জয়ের, যে এখন অবশ্যই যে বর্তমানে সুপারস্টার হচ্ছে আমাদের শাকিব খান, মেগাস্টার। আর তখনকার যুগে 90-র যুগে আমাদের মেগাস্টার ছিল, আমাদের অন্যতম সুপারস্টার বা মেগাস্টার সালমান শাহ। তো ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
অবশ্যই, আচ্ছা, ধন্যবাদ।
পরে আবার যদি কারোর কোনো লাইভ পাই কাউকে আবার আমি জিজ্ঞেস করবো। ততক্ষণ পর্যন্ত সবাই আপডেটে থাকুন, পাশে থাকুন। আল্লাহ হাফেজ। হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা তো তখন দেখছিলেন যে আমরা ওই যে বাইরে শুট করছিলাম, তখন ওইখানে বৃষ্টি হওয়ার কারণে আমি চলে আসছি। আর এখন আমি বর্তমানে আছি আমার শ্বশুর বাড়ি। এই হচ্ছে আমার শাশুড়ি। ওনাকে আমি জিজ্ঞেস করবো দুই একটা প্রশ্ন, দেখি উনি কি বলে। আর আমার শাশুড়ি আসলে মানে আগে ছিল ঢাকায়, এখন বর্তমানে উনি শিফটিং হয়েছে কুমিল্লায়। মানে কুমিল্লা এখন আছে প্রায় আজকে 20-25 বছর হবে, কিন্তু এর আগে প্রথমে ছিল ঢাকায়। আমার শাশুড়ির স্পেশাল একটা ইন্টারভিউ নিতেছি আমি, আর সেটা হচ্ছে আম্মু আজকে হলো সালমান শাহর জন্মদিন, জানেন আজকে?
হুম। আচ্ছা, হ্যাঁ, তারপরে? হ্যাঁ
আপনি ঢাকায় যে সময় ছিলেন সালমান শাহর কোনো সিনেমা দেখছিলেন?
হ্যাঁ, ছবি দেখছি, ছবিতে দেখছি, বাস্তবে দেখছি আমি।
বাস্তবও দেখছেন?
হ্যাঁ, বাস্তবে দেখছি। ফেরদৌসের বাসা বাঙালি বাসা আসতো, আমি এদের দেখছি, কথা বলছি।
আর এমনি কি ইয়া মানে সালমান শাহর সিনেমা কি হলে যেয়ে দেখছেন?
হলেও দেখছি, বাস্তবে আমার বাসা তো আমি দেখছি।
আচ্ছা গাইস, এটা হচ্ছে কি মানে আমার শাশুড়ি, আমার শ্বশুর, মানে শ্বশুর আমার হলো ক্যান্টনমেন্টে জব করতো ঢাকায় আর্মিতে। উনি যখন ভাড়া ছিল তখন ওইখানে ফেরদৌসের বাসায় ভাড়া থাকতো। আর ফেরদৌসের বাসায় যখন ভাড়া থাকতো তখন আমার শাশুড়ি শ্বশুর তারা সবাই মানে বাংলাদেশের এমন কোনো নায়ক নায়িকা নাই বা ভিলেন নাই যে যাদের দেখে নাই। আমার শাশুড়ি মানে অনেক আগের থেকে আমাদের কাছে গল্প বলতো যে আমি তাদের দেখছি, কিন্তু সালমান শাহর বিষয়টা আমি নিজেও জানতাম না যে দেখছি কিনা। আমি জানতাম যে ফেরদৌস রিয়াজ, শাকিব খান বা শাবনূর টাবনূর তাদেরকে দেখছে। আজকের মানে আমি যখন ভিডিও করতেছিলাম তখন আমি জিজ্ঞেস করলাম যে আপনি কি সালমান শাহরে দেখছেন কিনা? হ্যাঁ, সালমান শাহ তো আমি ফেরদৌসের বাসায় দেখছি এবং কি আমি সিনেমাও দেখছি। তা আপনি সালমান শাহ তখন দেখছি, সালমান শাহকে দেখতে সুন্দর আছিল নি?
হ্যাঁ, সুন্দর ছিল, সুন্দর ছিল।
সুন্দর আছিল। আর সালমান শাহ কার লগে বেশি সিনেমা করছে?
শাবনূর আর মৌসুমের সাথে।
তার মানে উনি দেখছে। ঠিক আছে গাইস, আপনারা মানে বুঝতে পারছেন যে সালমান শাহ কার সাথে বেশি সিনেমা করছে। মানে আমার শাশুড়ি কিন্তু তখন ওই সময় যাইয়া হলে যে সালমান শাহ ডাইরেক্টলি সিনেমা দেখছে, আর সিনেমার কারণে সে জানতো যে সালমান শাহ কার কার সাথে সিনেমা করছে। ওনার ভাগ্যটা খুব ভালো যে ওই সময় দাঁড়াইয়া অত বড় সুপারস্টারকে সরাসরি সাক্ষাৎ করতে পারছে বা সরাসরি দেখতে পারছে। কারণ হয়েছে কি, ফেরদৌসের বাসায় যেহেতু ছিল এই জন্য তারা লাকি ছিল। তো ঠিক আছে আম্মু, ভালো থাকেন।
আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
তো গাইস আপনারা তো দেখতে পাচ্ছেন আমার খুব শখ ছিল যে আমি যখন ওই সাইডে গেছি না পাঁচছবির ওই সাইডটার মধ্যে, তখন আমার ছিল শখটা যে লাইভ রিয়াকশন মানুষদের কাছ থেকে নেবো। ওইখান থেকে শুধু দুইটা বাইরের লাইভ রিয়াকশন নিতে পারছি। তারপরে বৃষ্টির কারণে মানে বৃষ্টি হঠাৎ শুরু হয়ে গেছে, যার কারণে আমার ব্যাক করা লাগছে।
এই জন্য ব্যাক করে আমি আমার শ্বশুর বাড়ি চলে আসছি, মানে গেছি আমার শ্বশুর বাড়ি এখানে কাছে, শ্বশুর বাড়ি থেকে ওইখানে গেছিলাম। চিন্তা করছিলাম যে সালমান শাহর বিষয় নিয়ে ওইখানে লাইভ রিয়াকশন নেবো, কারা কারা সালমান শাহকে চিনে এবং সালমান শাহ সম্পর্কে কোনো কিছু জানে কিনা। কিন্তু দুইজনের বেশি আমি রিয়াকশন নিতে পারছি না। আর আমি আর সমস্যা হয়ে গেছে, আমিও একটু লেট করে ফেলছি, কিন্তু আমি তো আর জানতাম না যে এখানে বৃষ্টি হইব। হঠাৎ বৃষ্টির কারণে আমার ব্যাক করা লাগছে। এখানে এসে আমি ওই যে আমার শাশুড়ির ইন্টারভিউটা নিলাম, ওনার থেকে তো আপনারা অনেক কিছু বুঝতে পারলেন বা জানতে পারছেন, কারণ উনি আসলে ওই যে ফেরদৌসের বাসায় থাকতো, তো যার কারণে মানে তখনকার যুগের অনেক নায়ক নায়িকাদের উনি দেখতে পারছে। আমার শ্বশুরও অনেক দেখছে, কিন্তু আমার শ্বশুর এই মুহূর্তে মানে বাসায় নাই, যার কারণে ওনার রিয়াকশনটা আমি নিতে পারছি না। আর আপনাদের কাছে একটি চাওয়া বা পাওয়া থাকবো, সেটা হচ্ছে চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আর হচ্ছে আজকে সালমান শাহর জন্মদিন, যারা যারা সালমান শাহর ভক্ত বা সালমান শাহকে পছন্দ করে থাকেন তারা অবশ্যই কমেন্টসে জানাবেন। সালমান শাহর সিনেমাগুলো আমাদের সবার অন্তরের মাঝে থাকবো। সালমান শাহর কি বলবো সিনেমা দেখা আমরা যেন সালমান শাহকে এই বর্তমান যে যুগটা চলতেছে বা নেক্সট যে জেনারেশনটা আছে তাদের কাছে যেন সালমান শাহর পরিচিতিটা আমরা আরো বড় করে ব্যাপ্তি করে যেন পরিচিত করাইতে পারি যে সালমান শাহ আমাদের ওই সময় সবচেয়ে বড় মেগাস্টার আমাদের সালমান শাহ ছিল। কারণ ওই সময় তার যে আইকনিক স্টাইল, তার যে হেয়ার স্টাইল বা তার যে ক্যাপ পরা, এরপরে তার যে একটা কিনা বলে ওই যে মুয়াজ্জিনরা যে পরে যে একটা কি বলতাম এটা, হ্যাঁ ওই যে পাগড়ি টাইপের যেটা, ওইটাও সালমান শাহর আবিষ্কার ছিল। আর তখনকার সময়ে মানে আমার জানা মতে বা আপনারা যারা তখনকার যুগে যারা দেখছেন বা আমার থেকে যারা সিনিয়র আছেন তারা অবশ্যই মানতে বাধ্য হইবেন যে তখনকার যুগে সালমান শাহর যে আইকনিক স্টাইল ছিল ওই স্টাইলগুলা তখন বলিউডে ফলো করা হইতো। এবং কি এই যুগে আইসো এই কিনা কয় সালমান শাহর ওই এত বছর 30 বছর 32 বছর আগের স্টাইলগুলো এখন বর্তমানে শাহরুখ, সালমান, আমির খান মানে প্রত্যেক খানে এই জিনিসগুলো এখন বর্তমানে আরো ফুটে তুলছে, যে স্টাইলগুলো আমাদের সালমান শাহ অনেক আগে করে গেছিল। আসলে সালমান শাহ যদি বাইচা থাকতো তাহলে হয়তো বাংলা চলচ্চিত্র বা বাংলাদেশের কিনা কয় সিনেমার এই হাল হইতো না হলো। আসলে একা একজন, যেমন বাংলাদেশের এখন যে বর্তমান মেগাস্টার, তার পক্ষে তো আর সম্ভব না একা কিছু করা। যদি সালমান শাহ থাকতো তাহলে হয়তো বাংলাদেশের সিনেমা বলিউডের মতন হয়ে যেত, যে 100 কোটি 200 কোটি 300 কোটি ক্লাবে ঢুকতো সিনেমার আয়। আসলে আমরা একটা বড় একটা মানে নক্ষত্রটা হারাইছি, কি করার আসলে এটা অ্যাক্সিডেন্ট তো অ্যাক্সিডেন্টে, যে কারণে সে মারা যাক না কেন, সবাই মূলত কম বেশি সবাই জানেন। তবে আশা করবো তার আজকে জন্মদিন গেছে, তার উপলক্ষে যতটুকু আমি ভিডিওটা করতে পারছি বা চেষ্টা করছি আর একটু বেশি করার জন্য, কিন্তু বৃষ্টির কারণে করতে পারি না। তারপরে বলবো যে সবাই পাশে থাকবেন, ভালো থাকবেন। আর এই ধরনের আমি ভিডিও সবসময় নিয়ে আসবো। আর কি বলবো, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।